ভারতীয় সনাতন হিন্দু মঞ্চের পক্ষ থেকে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করল বহরমপুরের হরিদাসমাটি এলাকার সম্পাদক শ্রী বিধান সরকার নেতৃত্বে বৃক্ষরোপণ করা হয়, গাছ বিতরণ করেন। পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে এক মাস ধরে রাজ্য জুড়ে পাঁচ হাজার বৃক্ষরোপণ কর্মসূচি নেওয়া হয়েছে, তারই ফলস্বরূপ পালন করা হচ্ছে। এই দিন বহরমপুরের হরিদাসমাটি এলাকায় তারা বেশ কিছু বৃক্ষরোপণ করে দিনটি পালন করেন।
মঞ্চের পক্ষ থেকে যে আমরা সারা মাস ধরে পাঁচ হাজার বৃক্ষরোপণ কর্মসূচি এবং বিতরণ কর্মসূচি রেখেছিলাম, তার আজকে সেই কর্মসূচি উপলক্ষে আজকে আমরা হরিদাসমাটি অঞ্চলে উপস্থিত হয়েছি। এই অঞ্চলে আজকে আমরা সাধারণ মানুষের মধ্যে আজকে অনেক গাছ এনেছি, ফুল এবং ফলের গাছ, যারা নিজস্ব বাড়িতে লাগাবে। এই গাছ আমরা দিব, তার মানুষের হাতে তুলে দেবো। মানুষকে, সাধারণ মানুষকে জাগ্রত করবো, মোটে যে গাছ আমাদের কী কাজে লাগে তার জন্য বলা, এবং কিছু গাছ আমরা কিছু লাগাবো, কয়েকটা গাছ লাগাবো। বেশিরভাগ মানুষকে আজকে সমাজকে জাগ্রত করা যায়, মানুষকে।
দেখছেন এএসআর নিউজ।